শেয়ার করে দাও নিশা আপু। খারাপ। আসসালামু আলাইকুম।
না, আমার নাম্বারটা বলবেন একটু ম্যাম, না আমার নাম্বারটা হয়েছে এক সাইড এক সাইডে হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
লাইক
কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হাই হ্যালো, প্লিজ নিশি আপু আগে শেয়ার করো। আমার নাম মাইশা, প্লিজ আমার নামটা বলো। হ্যালো মাইশা আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আজকে একদম পাকিস্তানি একদম মাস্ট have একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, মানে একদম থাকাই লাগবে এমন একটা ড্রেস নিয়ে আসছি। হাই, আপনার পরা ড্রেসটার প্রাইস, আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার কত কত সাইজ, সব সাইজ মেবি অ্যাভেলেবেলও নাই। আমি এটা আমার নিজের জন্য নিছিলাম। ফার্স্ট যখনই আমি দেখছি যে এই ড্রেসটা, তখনই আমি এটা নিয়ে নিছি, মানে আমি এটা সুযোগই দিইনি কাউকে আর নেওয়ার। হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যালো, thank you comment করার জন্য। হাই, দুইশো জন অ্যাড হয়ে গেলে আমি আজকে খুবই সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেস দেখাবো তোমাদেরকে, এবং খুবই ক্লাসি, মানে এগুলো হচ্ছে সবগুলো একটা পিস করেই তোমরা অ্যাভেলেবেল পাবা, এবং একটা পিস মানে ওই একটাই, আর কিন্তু না, এটা তার নাই না, ওই একটা পিস মানে একটাই, আর কোন কিন্তু অ্যাভেলেবেল পাবা না। অনেক কিউট লাগছে তোমাকে আপু, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তাড়াতাড়ি করে লাইভটা একটু শেয়ার করে দাও তোমরা বিভিন্ন গ্রুপে, যেন সবাই অ্যাড হতে পারে। আজকে হচ্ছে এক পিস তো এক পিসই দেখাবো, জাস্ট আপনাদের একটা ইউনিকনেস যেন থাকে আপনাদের ড্রেসের মধ্যে, মানে আমরা ঈদের ড্রেস যেন সবসময় চিন্তা করি না যে একটা ইউনিক ড্রেস আমরা পরবো। সো ঈদের একদম ইউনিক ড্রেস মানে এক পিস, মানে আপনার কাছেই শুধু থাকবে ওটা, আর কারো কাছে থাকবে না, ঠিক আছে? আপু চিটাগং শোরুমের সব ড্রেসের প্রাইস হাই। চিটাগং না, আমার পেজেরই সব প্রাইস হাই, কারণ আমাদের কস্টিংই অনেক হাই থাকে, আর আমাদের যে কোয়ালিটিটা সেই কোয়ালিটিটা সবাই বোঝে না, সেই কোয়ালিটিটা মেনটেনই করে কিছু আপু। সো ওই আপুদের জন্য অনেক অনেক thanks. এই পাশ থেকে ভিডিও করতেছে। আসসালামু আলাইকুম, আপনার পরাটা আছে থার্টি এইট সাইজ? জি আপু আছে, এটা আমারটা আছে। সো অনেকজন জয়েন করে ফেলেছে, ও মা আড়াইশো জন জয়েন করে ফেলেছে। Thank you so much এত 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 সাপোর্ট করার জন্য আমাকে। পিঙ্ক কালারটা দেখো, পিঙ্ক কালার পিঙ্ক কালার এখন দেখাতে পারবো না, এটা অলরেডি আমি এর আগের লাইভে দেখাই ফেলছি, ওখানে গিয়ে দেখে নাও। আমি এখন পাকিস্তানি ড্রেস দেখাবো, ব্ল্যাকটা দিয়ে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করো।
কোনটা দিয়ে?
সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার দিয়ে আমরা আজকে স্টার্ট করব। খুবই সুন্দর সুন্দর কালেকশন, ক্যাটালগ ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনারা কিন্তু স্টিচ পাবেন না, আগে থেকে বলছি, এটা কিন্তু কোনো স্টিচ ড্রেস হবে না, সব আনস্টিচ। আমি একটা দেখাবো মানে একটাই, কটনের মধ্যে এত সুন্দর গর্জিয়াস ড্রেস, মানে ভাবা যায় না। আমি নিজে ফার্স্ট দেখে ও মাই গড এত সুন্দর ড্রেস। এবং এগুলো কিন্তু একদম রিয়েলি পাকিস্তান থেকে আমরা এনেছি। দেখেন কি সুন্দর ব্ল্যাক কালার এবং পার্পল কালারের মধ্যে, ব্ল্যাক কালার এবং পার্পল কালারের মধ্যে। এটা কিন্তু আপনার আনস্টিচ, আপনাকে স্টিচ করে নিতে হবে। দাও সামনের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দেই। সামনের পোর্শনটা হচ্ছে এটা, এটা কিন্তু একদম পিওর লোনের মধ্যে আছে। আপনার লোন যে কটনটা একদম লোন লোনের মধ্যে আছে। এই যে সুন্দর সামনে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক এবং আপনার খুব সুন্দর করে আপনার সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে এখানে জরির কাজ করা আছে। দেখেন এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে আপনারা পাবেন। যারা আপনারা আরাম প্রিয় প্লাস হচ্ছে খুব সুন্দর করে আপনারা একটা গর্জিয়াস চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট অপশন। আপনাদেরকে আমি জাস্ট কাছ থেকে দেখিয়ে দেই, কাছ থেকে দেখিয়ে দেন কি সুন্দর। আপু big fan, thank you. India থেকে আসছেন ড্রেস পাকিস্তান না? না না না, আমার পাকিস্তানি ড্রেস, আমি তো পাকিস্তানে যেতে পারবো না, তাই হচ্ছে আমি পাকিস্তান থেকে অর্ডার দিয়ে একদম টোটালি দুবাই ভায়া হয়ে আমরা আনাই। এটা কখনোই কিন্তু পাকিস্তান থেকে ডিরেক্টলি মানে দিনাজপুর বলতেছি, বাংলাদেশে আসে না।
বাংলা।
এটাকে আমাকে ফার্স্টে পাকিস্তান থেকে দুবাই পাঠাইতে হয়, দুবাই থেকে বাংলাদেশে আসে। সো মন মানে বুঝতে পারছেন যে আমার প্রতিটা ড্রেসে কতগুলো কস্টিং পড়তেছে, ওখান থেকে পাঠানো আবার দুবাই থেকে নিয়ে আসা, হিউজ কস্টিং। সো এইগুলো যেমন কস্টিং তেমন কিন্তু সুন্দর। পাকিস্তানি ড্রেস পরলে মানে যারা পরে তারাই বোঝে পাকিস্তানি ড্রেস কি এবং তাদের কাপড়টা কি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর এবং ব্যাক পার্টেও কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন ব্যাক পার্টটাতেও কি সুন্দর করে আপনার জাস্ট দেখেন কি সুন্দর করে আপনার কাজটা করে দেওয়া আছে, পুরো অ্যাম্বুশের মতো কাজগুলো করে দেওয়া আছে।
ঠিক আছে? এখানে আপনার ডলার ওয়ার্ক করা আছে, এই যে এই সামনে হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা আছে, এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটার কাজ করা আছে। ব্যাক পার্টেও এত সুন্দর। আপু রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস ড্রেস দেখান। আচ্ছা, এই কথাটা কিভাবে বলেন যে রিজনেবল প্রাইস আবার গর্জিয়াস ড্রেস, এমন হয়? আমি কখনো কিনিনি। আমার কাছে গর্জিয়াস ড্রেস মানে হাই বাজেট, মানে বাজেট হাই করতে হবে আমাকে গর্জিয়াস ড্রেসের জন্য। রিজনেবল প্রাইসে তো শুধু কিছু কিছু প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আমি আমি ভালো আছি, আমি লাইভ করতেছি, লাইভ করে আমি কথা বলি আপনার সাথে।
না না ঠিক আছে, আমি পরে চুল করে আসবো, কোনো সমস্যা তো নাই।
আচ্ছা না, ওটা একটু দেখেন ভালো মতো।
না,
আর আসবে না, আসলে ঠ্যাং ভাঙ দিব।
হুম, ঠিক আছে।
ইয়কগুলো।
হ্যাঁ, ওরে আল্লাহ, এগুলা প্যাটার্ন আছে এতগুলা, দাও।
হুম, ইয়ক,
এটা মনে হয় কোথায়,
হাত, পা এবং হচ্ছে নিচে
হাত পা নিচ, আল্লাহ কোথায় বসাবে এটা?
এটা সামনে, এটা সামনে, এটা হাতেরটা সামনে।
এটা হাতের না, এটা হচ্ছে হাতের প্যানেলটা।
হ্যাঁ,
কোটি কোটি এখন প্যানেল বের করব আমি। এটা হচ্ছে হাতের প্যানেলটা। ও আচ্ছা, এটা হচ্ছে নিচের প্যানেল, এখানে কিন্তু আপনারা নিচে প্যানেল দিয়ে দিবেন। আমি
ডিজাইন করা।
মানে উপরে এটা এক পাশে, এটা এক পাশে।
এটাও আসবে, এটাও আসবে।
আচ্ছা, সামনের সাইডে হচ্ছে এই প্যানেলটা, পিছন সাইডে হচ্ছে আরেকটা প্যানেল। খুবই সুন্দর সুন্দর প্যানেল দেওয়া আছে। পাকিস্তানি ড্রেস মানেই প্যানেল ছাড়া হবে এটা তো কোনো দিনও আপনারা ভাবতে পারবেন না। পাকিস্তানি ড্রেস মানে কোটি কোটি প্যানেল, এই প্যানেলগুলো বসাইতে গেলেই মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যায়। এটা হচ্ছে আপনি ব্যাক সাইডে এবং হচ্ছে আপনার এটা ফ্রন্ট সাইডে প্যানেলটা বসিয়ে দিবেন, ঠিক আছে? সুন্দর করে আপনাদের টেইলরকে বুঝিয়ে দিবেন, এই প্যানেলটা বসিয়ে দিবেন, সুন্দর করা আছে। এটা হচ্ছে আপনার মানে অর্গানজার মধ্যে প্যানেলটা করা আছে, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে হাতের প্যানেলটা। হাতের প্যানেলটা আপনি যখন এখানে কেটে কেটে মানে যখন আপনি সেলাই করবেন, সেলাই করার সময় কিন্তু এটা পুরোটা কেটে যে এরকম হয়ে যাবে, তখন একটা ঢেউ খেলে না, কাট, এটা কি কি যেন কাটওয়ার্কের মতো হয়ে যাবে।
কাটওয়ার্কের চলো,
এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টাতেও আপনারা প্যানেল বসাতে পারবেন। এগুলোর এক্সেপশনাল হচ্ছে যেমন কাজটা তেমন কিন্তু হচ্ছে আপনার ইয়াটা, ওড়নাটা। ওড়নাটা ভাই অনেক সুন্দর। এটা কি হাতার কাজটা? হাতটা দাও, হাত হাতাটা দেখাই।
এটা নিচে নিচে।
না, ওইটা হাতাটা, ওই যে হাতার কাজটা, হ্যাঁ এটা কাপড়। আমরা নিজেরাই আগে বুঝে নেই, তারপর আপনাদেরকে বুঝাবো। এটা হচ্ছে হাতের কাপড়টা, ঠিক আছে? হাতেও কিন্তু আপনার এই প্যানেলগুলো যাচ্ছে, হাতেও কিন্তু এই সুন্দর প্যানেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন দেখাই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে সবচেয়ে exclusive. This one, oh my god, একদম সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আপনার সিল্কের ওড়না, একদম সিল্ক, যেটা একদম দামি সিল্কটা, সেই সিল্কের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপর।
আপু আগুন লাগছে।
হ্যাঁ রে, কোথায় আগুন লাগছে?